এক হইতে পারলি না তো সামনে তোদের বিপদ, যেই বিপদের আর সুবহে সাদেক হবে। এই সময়ে যদি আলেমেরা একসাথ না হয়, জাতির উম্মত গুলারে জাতিগুলারে মেরে ফেলবে, আর সুযোগ পাইবি না। হারালে দন আর কি মেলে রে, মাথা ভাঙ্গিলে পা শানে রে, যারে হারায়েছি ইয়ে জীবনে। তাকে সংবিধানের খাড়ি গেছে, সংবিধানের কোন সংবিধান বহির্ভূত কিছু করা যাবে না। মাগু মাগু মাগু, এটা কার কি হয়ে গেছে সংবিধান? মানব কল্যাণে যেটা হিডে সংবিধান, কথা ঠিক কিনা? ফলাইনিগুণের কারণে স্বাধীনতা দেখছেন এখন বর্তমানে স্বৈরাচার থেকে এখন হোলাইনিগুণের কোন স্বীকৃতি দেওয়া যাবে না। হোলাইনিগুণ আর ঘরে যাইতো না ভাই সাহেব, লেখি রাখো এই কথা। হোলানিগুণ হয় মরব না মারব। হোলানিগুণের তাদের স্বীকৃতি দাও, শহীদদেরকে সম্মান দাও, হোলানিগুণের ভালোবাসো, তাকে মার্কা অত নাই। হ্যাঁ, তা মার্কা এটা দিলে কি হইব? এতে কি সমানে পাশ করিয়ে লেবনি? হোলানো চাইতে আছে দিয়ে লওয়া, আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা? আহ, কিনলে রাজনীতির দিকে যায় গে। এ জিরবা হিমুই থাক, কিনলে রাজনীতি করস রে আল্লাহ, হেতরে হেদায়েত করো আফসারি রে, আমিন কও। চব্বিশ ঐতিহাসিক ভাষক জানে না, ছয় মাস আট মাসের ভাষণ জানে না, কি ওয়াজ করে মুসা? ওয়ালা ইয়াকাদু ইউবিন। হে মুসা, সংসদে খাড়ায় তুমি বক্তৃতা দাও, তোমার বক্তৃতা বুঝা যায়? ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ, আমার তো জিহ্বা গিরা লাগি যায়, আমি তো কথা কইতে পারি না। কে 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 রে ওই এন কইলে কিছু হুজুরেরা কয় মুসা আলাইহিস সালামের ব্যাঙ্গাইছি, নাউজুবিল্লাহ। আব্দুল মানে গিরা, উনি কথা বলতে লাগে গিরা লাগি যায়। জনে হাতে এই গালিটা দিছে, দশ মার্চের ভাষণ জানে না, এগারো মার্চের ভাষণ জানে না, কোনটা দিকে ও হারুন আখিস দুধবিহি আমরি, আল্লাহ আমার ভাই হারুনকেও নবী বানান, একসাথে দোনো ভাই ওয়াজ করবো। কো মুসা, এই এক গোষ্ঠীতে দিলাম দোনো ভাই একসাথে নবী, যাও দাওয়াত দাও। সুবহানাল্লাহ কন। তুমি বক্তৃতা দাও, ভাষণ তো জানো না, তুমি কি এর হুজুর ভালো বক্তৃতা জানো না, কি এর নেতা? ওয়ালা ইয়াকাদু ইউবিন, আলেমদেরকে এভাবে গালি দিও, তো বক্তৃতা জানে না। এই মুসা আলাইহিস সালামের যিনি সব সময় ওয়াজ করে ওনারা কেউ উনি কথা কইতে জানে না। পঁচিশ স্বর্ণ নাজিল করুক, মুসা আলাইহিস সালাম এত ক্ষমতা থাকলে স্বর্ণের খনি দিয়ে দেখ না। ফালাউলা উলকি আলাইহি আসিরাতু মিনাজ যাহাব, দাও স্বর্ণ দাও, তুমি বলে জান্নাত দিবা, জান্নাত পরে আগে স্বর্ণ দাও। আফসারি হুজুর ফাইলে দেখান না, দেন আমি গরিব, আমার ধনী বানান, রাষ্ট্রের ধনী বানান, রিজার্ভ ফান্ড ফেরত দেন।
ছাব্বিশ, তাহলে ফেরেশতাই হোক, আপনার লগে তো হলান কোক না হুন্ডা লই চলে, আপনি এত বড় হুজুর হইলে তো আপনার ফেরেশতারাই আপনার লগে লগে ঘুরতো। ও মুসা, তুমি আর তোমার লগে তো হারুন আর তো কেউ নাই আলাইহিস সালাম। তারপরে আও যা মাহু মালাইকাতুল মুক্তারিনিন, তাহলে তো তার সাথে ফেরেশতারা থাকতো, এইভাবে স্যালুট দিত। হুম, আঙ্গ আফসারি হুজুর বাংলা হাসল লাইনে চলে, ও আজ নি রে ভাইয়াগুলো লগে আছে না, এই সরে সরে কোত কাত কোত ও ও এই হলদা নদী থেকে বরণ করো, ঠ্যাঙ্গিটা মেলা মেলা হাতাইলাম আড়ে এমনি ঠ্যাঙ্গিটা দে এমনি দিতে ঠাস। এই ক্রিটিসাইজ মুসা আলাইহিস সালামের বলছে, আও যা মাহুল মালাইকাতুল মুক্তারিনিন, কোন যদি আল্লাহ নবী হইতো আমাদেরকে জান্নাতে নিতে পারতো, এরকম হ্যান্ডম থাকতো, ওনার সাথে ফেরেশতারা স্যালুট দিত। সাতাশ, এসব ওয়াজ বাপদাদার কথা তো শুনি না, কি ধরনের ওয়াজ করে এগুলা মুসা? নাউজুবিল্লাহ। ওমা সামিনা বিহাজা ফি আবাইনা আউয়ালিন। ওনকে হুজুর এই যে কালকে এ বাচ্চুনাটা বই বই এ এ এখানে সাদোয়ানা বই বই এই জাঙ্গিরে সাদোয়ানা বই বই গল্প গাইব, ফজ্জানাটা কইব, আচ্ছা আচ্ছা এ বাচ্চু ভাই আফসারি তো ওয়াজটা করলো, সুর আছে এদের গলার মধ্যে সুর আছে, যে সুন্দর দুই তিনটা গান গাইছিল, ভালো শেষ। কি হয়েছে ফজু ভাই, কি হয়েছে? না শেষ তো, এটি নিয়ে ওয়াজ। এ তামজিদজ্ঞা জোড়াই হুজুরে জোড়াই মতামিম মাদ্রাসাটা ভাঙিয়ে গেল, কি তো এসব হুজুর আনে, এটি ওয়াজ। আগে আমরা কত ওয়াজ শুনছি, মিলাদ ক্যাম্প করছি, জিকির আজকার করছি, চোখের হানি কত সুন্দর লাগছে, মা বোনেরা ব্যাগ ইয়ান্দি খাড়াই ওয়াজ শুনতো, চোখের হানি, আর হেতে বেটকে বেটকে আঙ্গুর নাতির বয়স হয় না, এটি ওয়াজ। কিতে কিতে হরে এত কোরআন রায় এত, এটি তো আমরা শুনি না। বাচ্চু এনে ফিকে ফেলে বিড়িটা টান দি, আরো কত শুনবি। কিতাবের নাম, কিতাবের নাম, কিতাবের নাম। তা আমি যে কথাগুলো বলতেছি আল্লাহর কোরআন থেকে, আল্লাহর কোরআনও আমার সামনে কথাগুলো রেকর্ড হচ্ছে কিনা, হচ্ছে কিনা? এমন ওয়াজ করতেছে মা সামিনা বিহাজা ফি আবাইনাল আউয়ালিন, এমন ওয়াজ করতেছো মুসা, আগেও তো নবী রাসূল ছিল, আমি তো বহুত তোমার বড় মুরব্বী রাষ্ট্রপতি, এসব ওয়াজ তো আমরা শুনি নাই। রাজনীতির সাথে তো কোরআনের কোনো সম্পর্ক, ধর্মের সাথে, এগুলো ধর্ম ব্যবসায়ী। মসজিদ, মসজিদের সব মন্ত্রণালয় আল্লাহ রসুল চালাইছে, মসজিদে আর এই কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এগুলো আমরা শুনি।
কথা ঠিক কিনা? রবের সামনে আপনাকে দাঁড়াতে হবে। হে বুড়ো ভাই, রবকে কি জবাব দিবেন? আর কয়টা বছর বাঁচবেন? কোরআনের ছায়া তলে চলে আসেন। ও আমার দিন ওকে যখন প্রশ্নটা করবে বাগলা হারাই নেব, তোমার ধর্ম কি, তোমার কনস্টিটিউশন কি? আর কনস্টিটিউশন হযরত এরিস্টটল হুজুর না কানে গালে খিঁচবে তোর দোনো দিক থেকে মারব। ভাই বাবা মারান কা মারান কা, তারপরে উপর থেকে কইছে এভাবে মারবার লাই। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ, যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়ালে আমি খাই, এই যে দুনিয়ায় কিসেরও লাগিয়া কত যত্নে গড়াই আছেন। তুমি খাওয়াইলে আয় খাই, চুরিদারি কি আয় করছি না প্রকল্পের টিয়া, এটা তুমি দিছো, আল্লাহ খাওয়ায়। আমরা এনদি আটকইলা বাজারে ডাকানি, তোর ডাকান্তি কইছে কে? আল্লাহ খাওয়ায়। সিএনজি স্ট্যান্ডে চাঁদা, টেম্পু স্ট্যান্ড, আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ায়। ফেরেশতারা যখন কানে গালে না এনে তখন এনে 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 বাগলা হারালেন, ভাই বাবা মারেন কা আষাঢ় এনে দে, যেনে আষাঢ় কইছে হেনে আষাঢ়িয়ের ফেরেশতার কি দোষ? এরকম সিটিং মুসল্লি আমাদের এই এলাকা নাই রে, ইজ্জত নষ্ট করছে নোয়াখালীর, বুঝলে নাই? এরকম সিটিং মুসলমান আমাদের এই এলাকা নাই রে। আমার আফুরাও আছে, বোরকা টোরকা পর্দা খুলে একটু দেখা লাগে তো, আল্লাহ দিছে না নিয়ামত, দশের হক আছে তো, একটু আনন্দ করি না যে বিউটি পার্লার থেকে সেজে এসেছি না, আরে দারুণ লাগে, কি লাগে? ফেরেশতারা যখন গুর্জ ভরে দিব, ভাই এভাবে করেন আপু, ওই যেভাবে আল্লাহ ঢুকে তো কইছে গর্জ চোখের মধ্যে লাগাচ্ছি আর কি, বুঝেন না? এত সুন্দর কোকড়ানো চুলগুলো ধরে আসারতেছেন দে, ক আপু আল্লাহ যেভাবে লাগতে কইছে, বুঝলেন না? মার আরো কি দিব, প্রতিবন্ধী ফেরেশতা দিব। আর মানুষের মারি ফেললে যদি আল্লাহ কবরে মানুষ দিত, মানুষেরা তো ঘুষ খায়, আল্লাহ জানে, এটিরে ফিরে ফেললে ফেরেশতা অ্যাঞ্জেল লাগবে, নূরের ফেরেশতা। এটি কোনো যেমনে করতে গেছে না, কোনো দয়া মায়া নাই। প্রতিবন্ধী আছে একটা ফেরেশতা কবরে, হাতে ডাকালে তো চোখ বাই মারবো, তুই চোখ বাই যখন এনে দিবি, মাগো মাগো মাগো, আসলে এনে চোখ বাই দিত না, এনে গুড়া রিডে হেড বাই করে দিত, ঠাস ও মাগো কোন দিকে মারলো গো। বাসা এটা কি আমার কথা? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। হ্যালো রাসূলকে ফোন দে, সোনার মধ্যে রাসূল এখনো আছেন, হুজুরের হাদিসগুলো নেটে ঘুরতেছে তোর মোবাইলে। ছায়া বাজে ফুতুল রূপে গেন, তুই ফুতুল, তুই ফুতুলের মা, আরে ফুতুল সাইজ করিয়ে লেব, সাইজ করিয়ে লেব। বাপ দাদারা শোনে না এসব ওয়াজ, অন তুই শোনো রে। সাতাশ নম্বর গালি, আঠাশ তাচ্ছিল্যের হাসি। নবীদেরকে দেখলে বাচ্চু, আরে হুজুর ভোট তিন গেছে আঙ্গো বেলা আমির বেলে ইউনিয়নের সরজিবি। আরে কোরআন জীবন্ত ভিডিও লাইভ অনুষ্ঠান দেখাচ্ছে। ফালাম্মা জাআহুম বিআয়াতিনা ইযা হুম মিনহা ইয়াদহাকুন। নবীদেরকে দেখলে হাসতো, হ্যাঁ মোহাম্মদ তুমি ওয়াজ করো, ওরে ওয়াজই নিয়ে গেছে। আরে আবু জাহেল আসে, উতবা সাহেব মুগিরা তামাশগিরি করে। আন্তর্জাতিক হাসির দিন সামনে, কোন দিন? আল্লাহ জাল্লা শানু বলছে, আল্লাহ ফালিয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফার ইয়াদহাকুন। সূরা মুতাফফিফিনের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কয়, আমার মুমিন মুত্তাকিরা জান্নাতে চেয়ারে এভাবে বসে বসে ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন কাফেরদের দিকে চাইয়া চাইয়া হাসবে, মেসির দিকে চাইয়া। কে ভায়া সারা পৃথিবী লাসিলি শিলাবের নির্দাতা আপু তুমি না খুব দারুণ করে ভলিবল মেরেছিলে না, বাবরে আবার কোন নায়ক নায়িকা খেলোয়াড় কথা কই কোন বিপদে পড়ি।